আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি রান্নার রেসিপি শেয়ার করব, rui macher muri ghonto. আসলে এইটা সবাই কম বেশি আমরা তৈরি করতে পারি, তবে এটা তৈরি করার সময় অনেক সময় কিছু রান্না করার পরে অনেক সময় গন্ধ থাকে মাছের, আর বেশি পানি পড়লেও অনেক সময় কিন্তু এটা ভালো লাগে না। তো কিছু টিপস আমরা আপনাদের দিব, আশা করি শেষ পর্যন্ত সবাই দেখবেন। এখানে আমি 2 কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো আমি কোনো ধুইনি, এমনিতেই শুকনা, এগুলো ময়লা আমি ছেড়ে নিয়েছি। তারপর এগুলো আমি শুকনো কড়াইয়ের মধ্যে এটা টেলে নিব। তো এখানে এই মুগ ডালটা কিন্তু এই টাললে পরেই এটা খেতে বেশি ভালো লাগে, তাই চুলার আঁচটা কমিয়ে রেখে এটা টেলে নিব। যখন টালতে টালতে যখন দেখবেন যে এটা একটা সুন্দর একটা গোল্ডেন কালার হয়েছে, আর রঙটাও কিন্তু তখন হয়, আর গন্ধটাও সুন্দর একটা গন্ধ, ভাজা গন্ধ হয়, তখন এটা নামিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখলে এটা ভালো হয় ডালটা। আর এদিকে দুটো রুই মাছের মাথা ভালো করে ধুয়ে এগুলো আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি রান্নার জন্য পাত্রে আমি 3টা পেঁয়াজ কুচি দিয়েছি, আর তেলটা হলো গিয়ে 1/4 কাপ। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং নিয়েছি, গোলমরিচ নিয়েছি। তো এগুলো সবগুলো দিয়ে তারপর আমি একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আসলে মুড়ি ঘন্টতে কিন্তু মাংসের মশলাটা দিলেই বেশি ভালো লাগে, তো এই জন্য একটু পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি 1.5 চা চামচ আদা বাটা দিয়েছি আর 1.5 চা চামচ রসুন বাটা দিয়েছি, যেহেতু আমার পরিমাণগুলো একটু বেশি। আর মুড়িঘণ্টতে কিন্তু একটু মশলা বেশি দিতে হয়, না হলে একটু মাছের গন্ধ থেকে যেতে পারে, সেই কারণে রসুন বাটা আদা বাটা একটু বেশি দিতে হবে। 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম, 1 চা চামচ জিরা গুঁড়া, তারপর এখানে হলুদ দিলাম প্রায় 1 চা চামচের কাছাকাছি। আর আমি এখানে গুঁড়া মরিচটা দিয়েছি প্রায় 2 চা চামচের মতো, আর লবণটা দিয়েছি আমি আমার স্বাদ মতো। এখন সবগুলো মশলা আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। আর এখানে পানি লাগলে অবশ্যই পানি দিবেন। তো আমার এটা কিন্তু এখন কষানো হয়ে গিয়েছে, যেহেতু পুড়ে যাচ্ছিলো তাই একটু করে পানি দিয়ে দিলাম। তো আমার এটা কষানো হয়ে গিয়েছে মশলা। তো এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেবো যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো। তো একটা একটা করে মাছগুলো ভেজে দিচ্ছি। আর যেই মাছগুলো আমি ভেজেছি যে তেলের মধ্যে, সেই তেলটাও কিন্তু এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আসলে টেস্টটা ভালো আসে। আর মাছটা ভাজার সময় হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মরিচ গুঁড়াটা অল্প দিবেন, একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে।
তো আমি এখন এটার মধ্যে দেওয়ার পরে এখন আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর মুড়িঘণ্টতে মাথাটা আসলে অবশ্যই ভেজে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়, কষানো দেওয়া যায়। তারপর আমি এগুলো হালকা একটু মশলার সাথে ভাজার পরে আমি যে মুগ ডালগুলো আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু ভালো করে ধুয়ে আমি এখন এটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি এখন ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে আসলে একটু সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মুগ ডালের ক্ষেত্রে, মুড়িঘণ্টের ক্ষেত্রে আসলে ব্যালেন্সটা আসলে বেশি দরকার। অনেক সময় দেখা যায় যে ডালের পরিমাণ বেশি, মাছের মাথা অল্প, তখন কিন্তু আবার টেস্ট হয় না। তাই দোনোটা বুঝে তারপর দিতে হবে। তো আমি একটু ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রাখবো প্রায় 3-4 মিনিটের মতো। তো 3-4 মিনিটের পর আমি দেখলাম যে আমার মশলাটা কিন্তু একটু লেগেও যাচ্ছিলো। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখানে আমি মোটামুটি ভালোই পানি দিয়েছি। ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছের মাথা যেহেতু দিয়েছি সেটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে সব কিছু দিয়েছি। এখন আমি আর মনে হয় পানি লাগবে না, আমি একবারে পানি দিয়ে দিয়েছি। আমি এখন চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কমিয়ে রাখবো। তো প্রায় 10 মিনিট পরে দেখেন আমার ডালটা আমি কিন্তু মাঝখানে একবার দেখলাম প্রায় সিদ্ধ হয়ে আসছিল। তো 10 মিনিট পরে দেখেন আমার ডালটা কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এর সাথে আমি 2-3টে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কিন্তু এই মুড়িঘণ্টের স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তারপর এর সাথে আমি লবণ একটু দিয়ে দিলাম। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। রান্নার ঠিক শেষ পর্যায়ে এই গরম মশলাটা দিতে হবে। তো গরম মশলাটা দেওয়ার পরে আবার একটু নেড়ে দিচ্ছি। আমি এখানে ডালটাও চেক করে নিয়েছি, ডালটা কিন্তু একদম ভালো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, একদম ভর্তাও হয়নি, আবার একদম শক্তও থাকেনি, একটু আস্তে আস্তে থাকবে কিন্তু এটা মানে সিদ্ধ হয় ভালো। তো লাস্ট পর্যায়ে যেহেতু আমি আবার বাকি যে ধনেপাতা একটু বেশি করে দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও লাস্ট পর্যায়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো 3-4 মিনিটের পরে দেখেন ঢাকনা তুলে দেখলাম আমার এটা কিন্তু পারফেক্ট হয়েছে। এই ঝোলটাই পারফেক্ট। এরপরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এই যে আমার এই মুড়িঘণ্ট রেডি হয়ে গিয়েছে। আশা করি আজকে যে মুড়িঘণ্ট এভাবে বানিয়েছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব। ভালো থাকবেন।